এই পর্যায়ে আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন গুরুদাসপুর বড়াইগ্রাম মানুষের নয়নের মণি, যিনি রাজনীতি করেছেন মানুষের কল্যাণের জন্য, যিনি রাজনীতি করেছেন এলাকার উন্নয়নের জন্য, যিনি রাজনীতি করেছেন সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য, সব ধর্ম বর্ণ মানুষের প্রিয় সন্তান,
কাটি দি না, কাটি দিয়ে আবার দি। হ্যাঁ, হুম, কাটি দিয়ে আবার দিতে হবে, কাটি দিয়ে আবার দিতে হবে,
গুরুদাসপুর উপজেলা সাবেক চেয়ারম্যান, কারা নির্যাতিত নেতা, আওয়ামী সন্ত্রাসী দ্বারা যিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন, তারপর আপনাদেরকে আঁকড়ে রেখে প্রতিটা ইউনিয়ন থেকে শুরু করে আপনাদের মাঝে আঁকড়ে ধরে ধরে গিয়েছেন, কার কখন বিপদ আপদ সেখানে ছুটে গিয়েছেন। আমাদের প্রিয় নেতা, থানা বিএনপির সংগ্রামী সভাপতি, আগামী দিনে নাটোর চার আসনের প্রার্থী প্রিয় নেতা আব্দুল আজিজ কাকা আপনাদের মাঝে সংগ্রামী বক্তব্য রাখবেন। আজিজ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আজিজ ভাই এগিয়ে চলো।
কাটি দিয়ে আবার দে, কাটি দিয়ে আবার।
কি কথা শোনা যায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ বছরের ব্যথা বেদনার কথা কি দশ মিনিটে শেষ করা যায়? আমার ভাগ্যই খারাপ, যেখানে যাই সেখানেই সময় হয় না। আমার নেতারা ভালো ভালো বক্তব্য দেয়, তো বক্তব্য দিতে গেলেই সময় ক্ষেপণ হয়ে যায়, মাঝখান থেকে আমার ভাগ্যে পড়ে যায় কম। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অত্যন্ত প্রহরী আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপোষহীন নেত্রী, কারা নির্যাতিত নেত্রী, এই দুর্দিনে সময়ে বুকে আগলে রাখা প্রিয় সংগঠন বেগম খালেদা জিয়ার এই দুর্দিনে দুঃসময়ে বুকে আগলে রাখা প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকের এই ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দোয়া এবং আলোচনা সভা আয়োজনে আছেন গুরুদাসপুর পৌর বিএনপি। আজকের আলোচনা সভার আমার স্নেহধন্য সভাপতি গুরুদাসপুর পৌর বিএনপি সাধারণ সম্পাদক আলহাজ দুলাল সরকার, এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গুরুদাসপুর উপজেলা শাখা, পৌর শাখা, অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধু আমার, আমাদের জীবন দুঃখ, ব্যথা, বেদনা আর আনন্দ উল্লাসে ভরপুর। একেবারেই আনন্দ উল্লাসে ভরপুর নয়, একেবারে দুঃখ, ব্যথা, বেদনায় ভরপুর না, দুটি একেবারে অঙ্গাঙ্গি ভাবে জড়িত। দীর্ঘদিন অতিক্রান্ত হয়ে আমরা যখন বাংলাদেশ স্বাধীন করলাম, আমাদের সোনার ছেলেরা বুকের তাজা টাটকা রক্ত রাজপথ রঞ্জিত করে দিল, আমাদের জন্য নিয়ে আসলো স্বাধীনতার দ্বিতীয়বারের স্বাধীনতার সূর্য পূর্ব দিগন্ত যখন উদিত করলো, বাংলাদেশের আঠারো কোটি মানুষ একবারে আনন্দে উদ্বেলিত হয়ে গেল, আনন্দে উদ্বেলিত হয়ে গেল। তার মধ্যে ব্যথার আগমন ঘটলো, আমাদের মাঝখানে হাসিনা নাই। হাসিনা যদি থাকতো তাহলে আনন্দটা আমাদের আরো বেশি হতো। কি কথা ঠিক না ঠিক? আমাদের আনন্দটা হাসিনা কারাগারে বসে যখন দেখতো তখন আনন্দের পরিমাণটা বেশি বেড়ে যেত। হাসিনা আমাদের মাঝখানে নেই। প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে পঞ্জিকার পাতা থেকে চুয়ান্নটা বছর ঝরে গেছে স্বাধীনতার বয়স। সেই চুয়ান্নটা বছরে প্রতিটা বছর একটা করে দিন আমাদের মাঝখানে এসেছে আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী ছয়চল্লিশ বার এসেছে। আমরা ছয়চল্লিশ বার পঁয়তাল্লিশ বার যেভাবে আনন্দ উৎসব মুখর পরিবেশে এই দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছি, আজকের এই দিনে নতুন স্বাধীনতার সূর্য উদিত হয়েছে, বাংলাদেশের মানুষ নতুন ভাবে স্বাধীনতা পেয়েছে। বাংলাদেশের আনাচে কানাচে পথে প্রান্তরে শহর বাজারগঞ্জে পড়ে থাকা মুখ থুবড়ে পড়ে থাকা গণতন্ত্র যখন মাথা উঁচু করে দাঁড়িয়েছে, তখন আমরা এই দিনটা সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত বাংলাদেশের মানুষ, আঠারো কোটি মানুষ একেবারে উৎসব মুখর পরিবেশে এই দিনটা যখন প্রতিপালন করবে, ঠিক সেই ঘন মুহূর্তে স্বৈরাচারী হাসিনা, বেহায়া নির্লজ্জ লুটেরা সরকার, খুনি সরকার, নির্লজ্জ সরকার, ভোটচোর সরকার, নিশিরাতের সরকার ভারতে পালিয়ে গিয়ে ওই ফারাক্কার বাঁধ ছেড়ে দিয়ে আমাদের আট দশটা জেলার মানুষকে একেবারে পানিতে নিমজ্জিত করে দিয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা ব্যথায় ব্যথিত, কারণ বারোটা জেলার মানুষকে পানিবন্দী রেখে আমরা বেমপাটি বাজিয়ে আমাদের দল উৎসব মুখর পরিবেশে এই দিনটা পালন করতে পারিনি। আমরা ব্যথায় আমরা ব্যথায় জর্জরিত, যার কারণে আমাদের প্রিয় সংগঠন, যে সংগঠন মানুষের সংগঠন, যে সংগঠন বাংলাদেশের মানুষের খেটে খাওয়া মানুষের সংগঠন, যে সংগঠন গণতন্ত্রের সংগঠন, সেই গঠনের সেই সংগঠনের শীর্ষ পর্যায়ে নেতারা সিদ্ধান্ত নিয়েছে, যত উপেক্ষিত দল, যত উপেক্ষিত দিন এই প্রিয় সংগঠনেরই আসুক না কেন, বানভাসী মানুষের স্মরণ করতে হবে। বানভাসী মানুষকে স্মরণ করার জন্য এই দিনটা উৎসব মুখর পরিবেশে পালন করা যাবে না। যার কারণে এই সিদ্ধান্তে আমরা একমত পোষণ করে আজকে একটা উৎসব মুখর পরিবেশে নাজিরপুরে একটা গণজোয়ার ঘটে যেত। আমার দুলাল বলেছে বিশ হাজার, বিশ হাজার নয়, নাজিরপুরের মাঠ সহ নাজিরপুরের বাজারের হাটের আনাচে কানাচে পথে প্রান্তরে শহর বাজার গঞ্জে পঞ্চাশ হাজার মানুষের সমাবেশ ঘটত। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দল সবচেয়ে বৃহৎ দল, এই দল সবচেয়ে জনপ্রিয় দল। এই দল যদি গণতন্ত্র মনে হয় এবং দেশে যদি গণতন্ত্র বিরাজমান থাকে, তাহলে এই দলের নেতা কর্মীরা যদি একটি পথসভার আয়োজন করে তাহলে সেটা জনসভায় পরিণত হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এই দল যদি মনে করে আমরা একটা জনসভা করব, দেশে যদি গণতন্ত্র বিরাজমান থাকে তাহলে সেই জনসভাটা জনসমুদ্রে পরিণত হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা এই দিনটা উৎসব মুখর পরিবেশে পালন করতে পারি নাই। আমরা বিশাল জনসভাকে জনসভা না করে আমরা সাধারণ মানুষকে স্মরণ করার জন্য, বানভাসী মানুষের দিকে সহযোগিতা প্রসারিত করার জন্য ওই জনসভা পর্যন্ত আমরা বন্ধ করে দিয়েছি। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এই ফ্যাসিস্ট সরকার, এই তাবেদার সরকার, এই ভোটবিহীন সরকার অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করে বিগত সতেরোটা আঠারোটা বছর বাংলাদেশের মানুষের বুকের উপরে এক জগদ্দল পাথর চাপিয়ে দিয়েছিল। বন্ধুরা আমার, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করে গড়ে তুলেছিল অস্থির উত্তপ্ত রাজনৈতিক পরিবেশ, দুর্বল অর্থনীতি, অবক্ষয়মান সামাজিক মূল্যবোধ, সমাজের অশুভ শক্তি, সর্বগ্রাসী প্রভাব, আমলাতান্ত্রিক লাল ফিতার দৌরাত্ম্য, সব মিলে এই শান্ত বাংলাদেশকে এই ফ্যাসিস্ট সরকার অশান্ত করে তুলেছিল। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আজকে মনে পড়ে আমাদের প্রিয় নেতা, আমরা গর্ববোধ করি, আমরা অহংকার বোধ করি, বাংলাদেশের মধ্যে যতগুলো দল আছে সবচেয়ে জনপ্রিয় দল এবং সবচেয়ে বৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমরা তালিকাভুক্ত হতে পেরেছি। এই জন্য আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। সবাই একবার সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, যে নেতার জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না। প্রিয় বন্ধুরা আমার, দুইশো বছর রাজত্ব করেছে বাংলাদেশের জমিনে ইংরেজরা, তারপরে সাতচল্লিশ বছর রাজত্ব করেছে পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। প্রিয় বন্ধুরা আমার, শৃঙ্খলায়িত ছিল, মনে করেছিল এই দেশ স্বাধীন হবে না, আর স্বাধীনতার মুক্তি স্বাদও আমরা গ্রহণ করতে পারবো না। স্বাধীনতা একটা জাতির জন্য কত প্রয়োজন আমাদের প্রিয় নেতা এটা উপলব্ধি করতে পেরেছিল।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, বাবুই পাখির ডাকি বলেছে চোরাই, করে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখী অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রৌদ্র বৃষ্টি ঝরে, বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। আমরা বাংলাদেশের ভৌগোলিক সীমারেখা টেকনাফ থেকে তেতুলিয়া আর রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ জিয়াউর রহমানকে নিয়ে স্বাধীনতার স্বপ্ন দেখেছিল। প্রিয় বন্ধুরা আমার, আপনারা মনে করেন যে আওয়ামী লীগ স্বপ্ন দেখেছিল, আওয়ামী লীগ স্বপ্ন দেখেনি প্রিয় বন্ধুরা। যখন বাংলাদেশে একাত্তর সালে যুদ্ধ শুরু হয়েছিল, আওয়ামী লীগের সমস্ত নেতারা ইন্ডিয়া পার হয়ে, ভারতে পার হয়ে ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে তারা সুরা এবং সাথী নিয়ে তারা উল্লাস উৎসব মুখর পরিবেশে দিনকাল অতিবাহিত করেছে। প্রিয় বন্ধুরা, স্বাধীনতার ঘোষণা করেছে আমাদের প্রিয় নেতা, যে নেতাকে ষড়যন্ত্র করে চিটাগাং সার্কিট হাউসে এক বিপদগামী সৈন্যরা অঘটন ঘটিয়ে তাকে নির্মমভাবে শহীদ করেছে। প্রিয় বন্ধুরা, ওই নেতার যদি জন্ম না হতো বাংলাদেশ স্বাধীন হতো না, ওই নেতার যদি জন্ম না হতো গণতন্ত্র বাংলাদেশের পুনঃপ্রতিষ্ঠিত হতো না, ওই নেতার যদি জন্ম না হতো আমাদের লাল সবুজের পতাকা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত করেছি।
ফ্ল্যাশ না দেওয়া লাগে নাকি? ফ্ল্যাশ দেবো নাকি? আছে। লাইট লাগবে না তো। এটা ভিডিও লাইট ফোন তো আমার আছে, ফ্ল্যাশ দেন, ফ্ল্যাশ দেন। ফ্ল্যাশ দেওয়ার কি দরকার নাকি?
লাল সবুজের পতাকা আমাদের পরিচিতি, আমাদের হৃৎপিণ্ড।
অতিরিক্ত হিট হয়ে যায়, এই জন্য যেটা ইউজ করি ওটা বাইর করবো না।
যে পতাকা বাংলাদেশের জমিনেই শুধু পথ পথ করে ওড়ে না, জাতিসংঘের শত শত পতাকার কাতারে আমাদের লাল সবুজের পতাকা যখন পথ পথ করে ওড়ে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের বুক গর্বে ভরে যায়।
এটা দিয়ে খালি কাজ চালাই, ওটা দিয়ে মনে করেন কাজ করি। ক্যামেরা ভালো, এই জন্য খালি লাইট দেওয়া যেটা। কত মানুষ কিন্তু কত মিডিয়ার লোক কিনতেছে এই ফোন।
প্রিয় বন্ধুরা, এই নেতার যদি জন্ম না হতো তাহলে আমরা স্বৈরাচার পাকিস্তানের অধীনে আমরা পরাধীনভাবে জীবন যাপন করতাম।
হ্যাঁ
সেই মানুষটাকে আমাদের মাঝখান থেকে হারিয়ে নিয়ে গিয়েছে। তারা মনে করেছিল জিয়াউর রহমানকে যদি দেশ থেকে উৎখাত করা যায় তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একবারে নিশ্চিহ্ন হয়ে যাবে।
স্বপন কাকা।
অথচ বাংলাদেশের আনাচে কানাচে পথে প্রান্তরে শহর বাজার গঞ্জে আপনারা খুঁজে ফিরবেন, বাংলাদেশের মধ্যে এই প্রিয় সংগঠনের যত নেতা কর্মী আছে অন্য কোন সংগঠনের নেতা কর্মী নাই। আদর্শ রেখেছে, আপনাদের সামনে আদর্শ রেখেছে। এই মানে জিয়াউর রহমানের জিয়াউর রহমানের সহধর্মিনী আপনাদের সামনে একেবারে বাস্তব মুখে আদর্শ উপস্থাপন করেছে। প্রিয় বন্ধুরা, আজকে হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীদের ভূমধ্য সাগরের মধ্যে ফেলে স্বৈরাচারী হাসিনা সরকার নিজে বেঁচে তার সন্তানদের নিয়ে গঙ্গা পাড়ি দিয়েছে, তাদেরকে ভূমধ্য সাগরের মধ্যে ফেলে দিয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদের নেত্রী, যে নেত্রী বুকে দুর্দিনে দুঃসময় বুকে আগলে রেখেছে এই সংগঠন, উনিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করার জন্য মা মাটি মানুষের সঙ্গে হৃদয় মাখামাখি করে দিয়েছেন, তার উপরে মিথ্যা মামলা দিয়ে দশটা বছর কারারুদ্ধ করে রেখেছে। হাসিনা বারবার বলেছে তোমাকে কারারুদ্ধ হয়ে থাকতে হবে না, জেল খাটতে হবে না, তোমার প্রতি কোনো মামলা থাকবে না, শুধু মুচলেখা দিয়ে দাও যে আমি কোনোদিন রাজনীতি করব না, আর বাংলাদেশের জমিনে না থেকে আমি সারাটা জীবন পরবাসী জীবন যাপন করব। কি খালেদা দেশের করেছে না করেনি? প্রিয় বন্ধুরা, শেখ হাসিনা পালিয়েছে, খালেদা জিয়া কিন্তু পালিয়ে যায়নি। খালেদা জিয়া এই দুর্দিনে দুঃসময় প্রিয় বন্ধুরা, এই বয়স্ক মহিলা কারারুদ্ধ করে চিকিৎসাবিহীন অবস্থায় মানবেতর জীবনযাপন করেছে, অথচ হাসিনার কথায় রাজি হয়নি। বলেছে বাংলাদেশের আঠারো কোটি মানুষের সঙ্গে আমার হৃদয় সম্পর্ক, এদেশের মাটির সঙ্গে আমার হৃদয়ের সম্পর্ক, এদেশের মা মাটি মানুষের সঙ্গে হৃদয় মাখামাখি হয়ে আছে। এখানে যদি মৃত্যুবরণ করতে হয় আমি মৃত্যুবরণ করব, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ভূমধ্য সাগরের মধ্যে ফেলে হাসিনার মতো আমি গঙ্গা পাড়ি দিয়ে বিদেশে যাব না। প্রিয় বন্ধুরা, যায়নি। সেই নেত্রী আজকে মুক্ত, সেই নেত্রীকে আজকে বাংলাদেশের মানুষ মুক্ত করেছে। হাসিনা, তুমি তুমি একটা পৃথিবীর মধ্যে একটা অনন্য দৃষ্টান্ত একদিকে, আর আমাদের নেত্রী অনন্য দৃষ্টান্ত অন্যদিকে। তুমি জনগণ থেকে পালিয়ে গেছো, অর্থ সম্পদ বাংলাদেশের লুপাট করে নিয়ে তুমি এখান থেকে চলে গেছো, অথচ দুই কোটি টাকা একটা মিথ্যা মামলা দিয়ে দশটি বছর এই বৃদ্ধ মানুষটাকে কারারুদ্ধ করে কারারুদ্ধ করে রেখেছো, নির্যাতন করেছো, চিকিৎসার থেকে তাকে তাকে তুমি বঞ্চিত করেছো। প্রিয় বন্ধুরা, শুধু কি খালেদা জিয়াকে করেছে? না, খালেদা জিয়াকে করেনি, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে নির্যাতন করেছে। আঠারো কোটি মানুষের তাদের মৌলিক অধিকার পর্যন্ত হরণ করে নিয়েছে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়ের আমার, তাই ভাবতে হবে আওয়ামী লীগ দেশে থাকবে না, আওয়ামী লীগ দেশে থাকবে, আওয়ামী লীগ আর দেশে থাকবে না। লুটেরা সরকার, আওয়ামী লীগের নেতা কর্মীরা সবগুলো হাসিনা মুখী, হাসিনার আদর্শ তারা অনুসরণ করে এই দেশকে লুট করেছে। হাসিনার অফিসের পিয়ন চারশো কোটি টাকার মালিক, অথচ আমাদের নেত্রীকে দুই কোটি টাকার একটু অনিয়ম করার জন্য যে দুই কোটি টাকা ফুলে ফেপে আজকে আট কোটি টাকা রূপ নিয়েছে, ব্যাংকের মধ্যে জমা আছে। দুই কোটি টাকার জন্য আমাদের নেত্রীকে কারারুদ্ধ করেছে, জেল খাটিয়েছে, অথচ তার অফিসের পিয়ন চারশো কোটি টাকার মালিক। তার হাসিনা আবার হেসে হেসে বলে, আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক, আমার পিয়ন হেলিকপ্টারে যাতায়াত করে। নির্লজ্জ বেহায়ার মতো দাঁত বের করে করে এই কথাগুলো বলে, অথচ এই টাকাগুলো আমাদের। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রথম ছয়চল্লিশতম পহেলা সেপ্টেম্বরের প্রতিষ্ঠা বার্ষিকী আমরা উৎসবমুখর পরিবেশে পালন করতে চেয়েছিলাম, যার বর্ণনা আগেই আপনাদের দিয়েছি, আমরা পারিনি। কারণ এ দল মামাটি মানুষের দল, মানুষের সুখে দুঃখে। আর তিন মিনিট হয়েছে, তো যাই হোক, আর কথা বাড়াতে চাই না। আজকের মূলত উদ্দেশ্য হচ্ছে আমাদের এই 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 দিনটা উদযাপন করার সমস্ত কার্যক্রম স্থগিত করে দিয়েছে। তারপরে আমরা মনে করেছিলাম এই দলের প্রতিষ্ঠা বার্ষিকী কিছু লোক জড়ো করে আমরা একটা দোয়ার অনুষ্ঠান করব, কারণ আজকের এই উৎসব মুখর পরিবেশ আমরা পেয়েছি, কাদের জন্য পেয়েছি?
কাদের জন্য পেয়েছি? ছাত্র ছাত্রীরা বুকের তাজা টাটকা রক্ত রাজপথ রঞ্জিত করে আমাদের জন্য দ্বিতীয়বারের মতো স্বাধীনতা এনে দিয়েছে। আমরা এই দলের জন্য দোয়া করব। আর এই দলের সংগ্রাম, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে দলের অগণিত নেতা কর্মীরাও শহীদ হয়েছেন, তাদের জন্য দোয়া করব, ছাত্র ছাত্রীদের জন্য দোয়া করব। আজান হয়ে গেছে, একটু মূলত উদ্দেশ্য দোয়া আমরা একটা মৌলানা সাহেবকে দিয়ে দুই মিনিটের জন্য একটু দোয়ার অনুষ্ঠান করব। বক্তব্য শেষ করতে পারলাম না, পরবর্তী পর্যায়ে যদি সুযোগ আসে আপনাদের সামনে দাঁড়িয়ে লম্বা একটা সময় নিয়ে বক্তব্য দিব। সবাই ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন। সবারই জীবন বসন্ত বড় ফুলের ন্যায় বিকশিত হোক, বর্ষার জলোচ্ছ্বাসের ন্যায় ভরপুর হোক, হেমন্তের সোনালী শস্যের ন্যায় পরিপূর্ণ হোক। আমিন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।